আসসালামু আলাইকুম, যারা আমার ভিডিও দেখছেন আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই ভিডিওটাও মূলত অনেক আগের করা। কোরবানি ঈদের ঠিক পরপর আমি, আম্মা আর আফনান তিনজন মিলে আমার বড় বোনের বাড়ি যাচ্ছিলাম। যাওয়ার পেছনেও অবশ্য একটা রিজন ছিল, যেহেতু আপা আসতে পারিনি, আমার বোন একটু অসুস্থ ছিল সেই সময়, এই কারণেই আমাকে আর আম্মাকে যাইতে বলছিল। সকালবেলা উঠেই আম্মা সব কিছু রেডি করছে, গরুর মাংস রান্না করছিল, তারপর এই যে দেখতেই পাচ্ছেন অনেকগুলো রুটি, একা হাতেই সব কিছু অনেক সকাল সকাল করে ফেলছে। যেহেতু আমরা যাব, একটা অটো রিজার্ভ করে নিয়ে যাচ্ছিলাম, যেহেতু যাব আবার আসবো, এই কারণে খুব বেশি দেরি করতে চাচ্ছিলাম না। আমাদের বাড়ি থেকে দিনাজপুর যাইতে মোটামুটি 1 ঘন্টার একটু বেশি সময় লাগে। অটোতে যেহেতু যাচ্ছিলাম সাধারণভাবেই ধরে নেওয়া ছিল যে আরও বেশি সময় লাগবে, বাসে গেলে 1 ঘন্টার মতোই সময় লাগে। তো এইদিকে খুব তাড়াহুড়া করে সব কিছু প্যাকিং টেকিং করা হচ্ছিল। আর এই যে আমগুলা দেখতে পাচ্ছি, এই আমগুলা আম্মা গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসছিল। যেহেতু নতুন গাছ, 2-3 বছর হচ্ছে, খুব বেশি আম ধরে নাই। তারপরও যে কয়টা আম হয়েছে সেটার মধ্যেই সবাইকে ডিস্ট্রিবিউট করছে। যেমন আমার নানি, আমার মামি, তারপরে আমার ফুফু, তারপর আপা, আমি, আরও গ্রামের দুই একজন, একটা করে হলেও সবাইকে দিছে। আমরা রেডি হওয়ার আগে আফনানকে রেডি করে দিছি। ও রেডি হয়ে আব্বার সাথে একটু খেলতেছিল। আব্বার শরীরটা যেহেতু খারাপ, এই জন্য যাবে না। বসে বসে এত দূর জার্নি করা আবার আসা একটু কঠিন হয়ে যাবে, তাই আব্বা নিজে থেকে যাইতে চায় নাই। আমাদের প্যাকিং ট্যাকিং শেষ, আমরা এখন বের হয়ে যাচ্ছি। আর এইদিকে আমার মা সিমেন্টের বস্তা দিয়ে কার্পেটের মতো বানায় রাখছে যাতে করে পিছলে পড়ে না যায়। অটোতে ওঠার পরপরই মনে হচ্ছে যে কিছু একটা ছেড়ে আসছে, এই জন্য আবার বাড়িতে গেল। আর আফনান এইদিকে নানু এখনও আসতেছে না কেন, এই জন্য বারবার তাকাচ্ছিল। বিসমিল্লাহ বলে আমরা জার্নি শুরু করে দিলাম। এই তো আয়শা আমাদেরকে রিসিভ করতে নিচে গেছিল। আর আস্তে আস্তেই আফনান ঘুমায় গেছে। ঢোকার পরেই মিফতাকে দিয়ে দিলাম। মিফতা নিয়ে গিয়েই ওর ঘরে আফনানকে শোয়াই দিল। যেহেতু অটোতে আসছি, সময়টা একটু বেশিই লাগছে, এই জন্য আফনান ক্লান্ত হয়ে ঘুমায় পড়ছে। আর আমি এখানে আরেকটা কারণে আসছি, সেটা হচ্ছে খুব ছোটোখাটো আমি একটা কিছু শুরু করছি, হয়তো পরবর্তীতে আমি আস্তে আস্তে সবাইকে জানাবো। তো সেটার জন্যই ও একটু রেডি হতে গেল। আর এদিকে আফনানকে বিরক্ত করবে না সেজন্য সে ঘর থেকে বের হয়ে যাচ্ছে। বাচ্চাটা অনেক বোঝা শিখে গেছে, অনেক লক্ষ্মী হয়ে গেছে।
আমরা যখন আসছিলাম তখন আপা ওয়াশরুমে ছিল, গোসল করতেছিল, এই জন্য দেখা হয় নাই। আর এদিকে মালিহাও আমাদের সাথে দেখা করতে আসছে। তো মালিহা বের হয়েই জিজ্ঞাসা করতেছিল যে নানু কি কি নিয়ে আসছো। তো আম্মা ওকে খুলে দেখাচ্ছিল যে কি কি খাবার নিয়ে আসছে বা কি নিয়ে আসছে। আমরা যখন আসছি তখনও আসলে আপার রান্না শেষ হয় নাই। তো আমি রান্নাঘরে একটু গেলাম দেখার জন্য যে কি এখনও বাকি আছে। তো এখানে যে টিকিয়া কাবাব যেটা, সেটা ভাজতেছিল। আর আরেকটা ইন্টারেস্টিং জিনিস হলো, সেই সময় যখন আমরা গেছি লিচু থাকার আসলে কথা না, তারপরেও ভাগ্যবশত লিচু পেয়ে গেছি। লিচু হচ্ছে আমার অনেক পছন্দের একটা ফল। আর এদিকে মিফতা রেডি হচ্ছিল। ও আসলেই খুব বেশি একটা সময় মেকআপ করতে নেয় না, যেহেতু ওর খুব বেশি মেকআপের প্রয়োজনও হয় না, তারপরেও ফর্মালিটি। ওকে বলতেছিলাম তুই রেডি হ, ততক্ষণ আমরা দুপুরের খাবার খেয়ে নেই। দুপুরের খাবারে একদম বাঙালিয়ানা ব্যাপারটা ছিল, ডাল, গরুর মাংস, তারপরে হচ্ছে করলা ভাজি, তারপরে হচ্ছে টিকিয়া, আরও কিছু খাবার ছিল। তো আমি, আম্মা, আপা তিনজনে একসাথে খাইতে বসছি। সবসময় আসলে সবার সাথে আমার খাওয়া ভাগ্যে জোটে না, কারণ আফনানকে নিয়ে যদি খাইতে বসি তাহলে ও একটাও আস্ত রাখবে না, সব কিছু তছনছ করে দিবে। ভাগ্যবশত ও যেহেতু ঘুমায় গেছিলো, এর মাঝখানে খাবারটা সেরে নিচ্ছি। খাবার খাওয়ার পরেও আবার ফটোশ্যুট করতে যাব আয়শার আর মিফতার। এ তো ছাদে চলে আসছি, ওরা যে বাসায় থাকে সে বাসার ছাদটা মোটামুটি একটু সুন্দর। তো ওখানে বলতেছিলাম যে এখানেই একটু ফটোশ্যুট করা যায়। ফটো ঠিক ব্যাপারটা ফটো না, মানে ভিডিও নিচ্ছিলাম আর কি। এই যে ও যেই হিজাবটা পরে আছে এটা হচ্ছে আমার করা একটা কাজ। তো এরকমই কয়েকটা হিজাব এবং আয়শার যে ড্রেসগুলো পরছিল সবগুলো অবশ্য আমি এখানে দেখাই নাই। তো এগুলারই ফটোশ্যুট করতেছিলাম। এর মাঝখানে ওর হচ্ছে হাত কেটে গেছে ভাঙা টাইলস দিয়ে, ওকে বাসায় নিয়ে গেল। আর বাসায় যাওয়ার পরে আরও একটা ড্রেস পরে অন্য একটা হিজাব পরে ছবি তুলবে। আর এদিকে ছবি তুলতে তুলতে বৃষ্টি চলে আসছে। বৃষ্টির মধ্যেই ও ভিডিও শ্যুট করতেছিল। এতক্ষণ আমি ওকে ইনস্ট্রাকশন দিচ্ছিলাম, কিন্তু এখনও নিজে থেকেই করতেছিল। আর আয়শাকে কিভাবে কি করবে না করবে এটা বলতে গিয়ে আমার নিজের মাথাটাই নষ্ট হয়ে গেছে, কারণ ওকে যা বলতেছিলাম ও আসলে কিছুই করে নাই। এটা আসলে কি করতেছি এটার জন্য আলাদা একটা ভ্লগই আসলে করব। তো পরবর্তীতে আশা করি যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ সবাইকে সব কিছু জানাবো।
এখন আমরা বাড়িতে ব্যাক করতেছি, আর বাড়িতে ব্যাক করতে করতে আবার বৃষ্টি। তো বাড়িতে ব্যাক করার সময় এখানে একটা সেতু পড়ে, সেটা হচ্ছে মোহনপুর সেতু। তো সেতুর ঠিক পাশেই এরকম একটা রাবার ড্যাম আছে। তো সবাই এখানে দেখতে আসে। সব সময় দেখতাম বাসে করে যখনই যাইতাম যে সবাই বিষয়গুলো এনজয় করতেছে, দেখতেছে। তো আমরা কখনো আসলে নামি নাই। আজকে যেহেতু অটো রিজার্ভ করা আছে, তাই আম্মাকে বললাম যে একটু আমরা ঘুরে দেখে আসি। দেখতে আসলে মারাত্মক সুন্দর, কাছ থেকে দেখতে তো আরও বেশি সুন্দর। এত পানি আর এত দ্রুত যাচ্ছে পানিগুলা, দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে। মাছ ধরতেছে মানুষ, দাঁড়ায় আছে, কিভাবে যে দাঁড়ায় আছে আল্লাহই ভালো জানে। তো আমাদের দেখা শেষ, আমরা এখন বাড়িতে যাচ্ছি। আজকের যে ভ্লগ এই পর্যন্তই শেষ করতেছি। আশা করি পরবর্তী ভ্লগে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।